সকালবেলায় ঘুম থেকে উঠেই টুকটাক বাসি কাজ যা ছিল সেগুলো সেরে নিয়ে দেখো চলে এসেছি কিচেনে সকালবেলা ব্রেকফাস্ট বানানোর জন্য। তো এদিকে রুটি হয়ে গেছে, মা ওদিকে চাটা বানিয়ে নিল আর আমি রুটিটা বানিয়ে নিলাম। তো ব্রেকফাস্ট বানিয়ে চলে এসেছি ঘরে। এদিকে পিসি এসেছে, তো পিসিকেও চা দিলাম, সাথে রুটি দিলাম, আর এদিকে আমার মেয়ের জন্য আমার জন্য নিয়ে চলে এসেছি। আর মা পাশের ঘরে ব্রেকফাস্ট করছে। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে দুপুরবেলা রান্না বান্না হবে। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করেই মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে আর আমি চলে এসেছি দেখো ঘরটা মুছতে। তো তোমাদের দেখালাম হলো এই যে নতুন মফ যেটা নিয়ে এসেছিলাম কয়েকদিন আগে, সেটা দিয়ে তো ঘর মোছা হয়নি, কয়েকদিন থেকে আর ঘর মোছা হচ্ছেই না। তো আজকে ভাবলাম নতুন মফটা দিয়েই ঘর মুছি। তো খুব যে বেশি ভালো সেটাও বলবো না, আবার একদম খারাপও না, ওই মোটামুটি আর কি। নতুন মফটা মানে অল্প একটু ভিজিয়ে নিলেই পুরো ঘর মোছা হয়ে যায়, নোংরাও মোটামুটি পরিষ্কার হচ্ছে, কিন্তু খুব বেশি আর কি আমি মানে চিপতে পারছিলাম না। আর যতটুকু চিপছিলাম তাতে মানে ভালো করে ঘর মোছা হয়ে গেল, একটু জল জল ভাব কিন্তু রয়েই যাচ্ছিলো।
Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তবে সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে গেল, পিসি এসেছিলো দেখলেই ভিডিওতে। তো সকালবেলায় খাওয়া দাওয়া করে মেয়ে গেছে হচ্ছে আমার ওই বাড়িতে আর কি, পিসিদের ওখানে, মানে আমার কাকার বাড়িতে। তো পিসির সাথে ঘুরতে গেল। ও হয়তো এত তাড়াতাড়ি আসবে না, বিকেলের আগে হয়তো আসবে না ও। তো সোয়েটার টোয়েটার সব নিয়ে গেছে, খেয়ে দিয়ে গেল। আর আমি আজকে সকালবেলা ঘরটার আর কিছু ঝাড় দেইনি, একবারে এই যে দেখলেই যে বালতি রেখেছি, এদিকে ঘরটা মুছে নিলাম। নতুন যে আমি মফটা এনেছি আজকে ফার্স্ট টাইম, সেটা দিয়ে মুছলাম, বেশ ভালোই মোছে, নোংরা একদম সব মফের মধ্যে চলে এসেছে, মানে যত ঘরে নোংরা ছিল। আর একবার মানে ভিজিয়ে নিলেই গোটা ঘর ভালো করে মোছা হয়ে যাচ্ছে, বেশ ভালো হয়েছে মফটা। পুরোনো মফটা নষ্ট হয়ে গেছিলো জন্য এটা মা আনতে বলেছিলো, তো সেদিন নিয়ে এসেছিলাম। আজকে ফার্স্ট টাইম ঘর মুছলাম। তো আর এদিকে মা রান্নাবান্না করছে, পালং শাকটা কেটে দিয়েছে, ওটা হচ্ছে। আর কালকে এর আগে ভিডিও দেখেছিলে যে সন্ধেবেলা গিয়ে কাতল মাছ এনেছিলাম, হয়তো মাছের ঝোল করবে, তো করলে শেয়ার করবো তোমাদের সাথে। আর husband এর কালকে আসার কথা ছিল, মানে আগামীকাল শনিবারে আসার কথা ছিল, যেহেতু রবিবারে আমার শাশুড়ি মায়ের বাৎসরিকের কাজ আছে, তো ও কালকে আসবে না, আজকে বিকেলেই আসবে, কারণ ও স্যার বলেছে ছুটি দিয়েছে আজকে বিকেলে যাওয়ার জন্য বললো, হয়তো সোমবারে আবার কাজ হয়ে গেলে রবিবারে সোমবার চলে যাবে। তো আজকেই আসবে, কারণ কালকে চুল দাড়ি এসব কাটতে হবে, মানে ন্যাড়া না, জাস্ট অল্প করে কাটতে বললো, আগে ফ্রেশ হয়ে নিতে বলেছে চুল দাড়ি টাড়ি কেটে। তো আর কালকে আমাদের অনেক বাজার, যেটা লিস্টের বাজার, ওগুলো কালকে সব করব। আর বলেছি ওকে ফুলের চেন দুটো নিয়ে আসতে, গাঁদা ফুলের চেন, কারণ মালা বানাতে হবে, তো চেন নিয়ে আসতে বলেছি, দেখি আনে কি না। আর বাকি বাজারটা এখান থেকে কালকে করব।
তো আসলে ওগুলো তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। এখন স্নান টান করে নেব। আর আমাদের হলো পরশু দিন, মানে নতুন জামা কাপড় পরার সেরকম কোনো নিয়ম নেই। আমি সমস্তটা ঠাকুরমশাই পরশু দিন যখন ঠাকুরমশাই এসেছিলেন আমি শুনে নিয়েছি, বললো যে ধোয়া পড়লেই হবে। তো এখন আলমারি থেকে বের করে রাখবো কোনটা ধোয়া আছে না আছে, আর না থাকলেও ধুয়ে নেব। আর ওর ধুতি আছে, তো ধুতিটা পরবে। আর গেঞ্জি দেখি লাগলে কিনবো, না যদি ঘরে থাকে তাহলে কিনবো না, যদি লাগে তাহলে একটা গেঞ্জি কিনে নেবো শুধু। তো এটাই। আর ধোয়া পড়লে হবে, নতুন পরতে হবে না, মানে শ্রাদ্ধে নতুন পরে, শ্রাদ্ধের সময় মা দিয়েছিল নতুন পরেছিলাম আমরা সবাই, কিন্তু বাৎসরিকে নতুন লাগে না, ধোয়া পড়লেই হবে। তো এগুলো এখন সব রেখে টেখে গুছিয়ে রেখে তারপরে আমি এখন যাবো স্নানে, স্নান করে পুজোটা দিয়ে নিব। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো ভিডিওটা। কালকে অবধি ইচ্ছে আছে নেওয়ার, ভিডিও দেখা যাক। চলো পরে আবার আসছি।
আর এদিকে দেখো মা রান্না বান্না করছে, আমার কিন্তু ঘর মোছা কমপ্লিট। মা এদিকে ভাত বসিয়েছে আর তার সাথে করছে হলো পালং শাক, ডালের বড়ি দিয়ে সব রকম সবজি দিয়ে পালং শাক, যেটা এই শীতকালে খেতে কিন্তু দারুণ লাগে। তার সাথে ছিল ধনেপাতা বাটা আর বেগুন ভাজা। তোমাদের বললাম যে মাছ আছে, কিন্তু আজকে দুপুরবেলা আর মাছ করেনি, যেহেতু আজকে দুপুরে আমার মেয়ে বাড়িতে নেই, পিসির বাড়ি গেছে, তো ওখানেই খাওয়া দাওয়া করবে। আর husband রাতে আসবে, তো মা সেই জন্য বললো যে রাতের বেলা মাছটা করবো বা কালকেই করবো, একবারে দুই বেলার জন্য। তো সেই জন্য কিন্তু আর মাছ করেনি। আর ধনেপাতা বাটা বেগুন ভাজা খেতে আমি ভীষণ ভালোবাসি, সাথে পালং শাক, মানে ভীষণ ফেভারিট এগুলো। তো সেই জন্য সেটাই ছিল আজকের মেনুতে। তারপরে ওইদিকে মা রান্নাবান্না করছে, আর আমি দেখো এখানে আলমারি থেকে যে ধুতিটা ছিল, মানে শাশুড়ি মায়ের শ্রাদ্ধের সময় যে ধুতি দুটো কেনা হয়েছিল, তার মধ্যে দুটোই বের করে ভালো করে সার্ফের জলে ধুয়ে নিলাম। আমার জন্য একটা সবুজ রঙের শাড়ি, তার সাথে সায়া আর ব্লাউজ বের করে ওটাও ধুয়ে নিলাম। আর মেয়ের জন্য একটা জামা ধুয়ে নিয়েছি। মানে এগুলোই আর কি আমাদের এই যে কাজ আছে সামনে, শাশুড়ি মায়ের যে মানে বাৎসরিকের কাজটা আছে, সেখানে এইগুলোই পরা হবে। আমাদের কোনো নিয়ম নেই যে নতুন বাৎসরিকেও পরতে হয়, মানে বাৎসরিকে নতুন জামা কাপড় পরার কিন্তু সেরকম কোনো নিয়ম নেই। মানে শ্রাদ্ধের সময় নতুন জামা কাপড় লাগে, বাৎসরিকে ধোয়া জামা কাপড় পরলেই হয়। তো সেই জন্যেই এই জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি। তো এগুলোই আমরা কিন্তু কাজের দিন পরবো। আমি এটা ঠাকুরমশাইয়ের কাছ থেকে শুনে নিয়েছি, ঠাকুরমশাই বলেছেন যে একদম যে নতুন পরতে হবে সেটা না, ধোয়া পরলেই হবে। তো আমাদের কাছে তো ছিলই ধুতি, সেই জন্য আর কিনলাম না। এই যে দুটো ধুতি আর গেঞ্জিটা ধোয়াই আছে, মানে যেটা স্যান্ডো গেঞ্জি পরবে সেটা ধোয়া আছে। আর আমার ওই শাড়িটা মানে ভালোই ছিল, তাও আমি ভাবলাম যে একটু জল কাচা করে নিই। তো এগুলো সব ধুয়ে দেখো রোদ নেই, রোদ চলে গেছে, তাও আমি মেলে দিলাম। হালকা হাওয়াতেই কিন্তু এগুলো কাপড় সব শুকিয়ে যাবে। তো সব মেলে দিয়ে ভাবলাম যে একবারে উঠোনটা ঝাড় দিয়ে নিই, এদিকে তো ঘর মোছা হয়ে গেছে, উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। উঠোনটা ঝাড় দিয়ে এবার যাব হলো স্নানে।
স্নান করে পুজো দিয়ে তা এই যে খেতে বসে পড়েছি। দেখো ধনেপাতা বাটা, বেগুন ভাজা, তোমাদের যা বললাম আর কি, আর সাথে ছিল পালং শাক, যেটা আমার ভীষণ ফেভারিট। তো এটা দিয়ে আর কি আমরা লাঞ্চ করলাম। তো খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম ক্রান্তি মোড়ে একটু চিকেন নেওয়ার জন্য। আর এদিকে মেয়েরও ঘোরা হয়ে গেছিলো, ও আমার সাথে দেখো মানে রাস্তায় দেখা হলো ওর সাথে, ও বাড়ি যাচ্ছিল। তো তারপরে আর বাড়ি না গিয়ে আবারও আমার সাথে ক্রান্তি মোড়ে আসলো। তো অল্প একটু চিকেন নেব, তো চলো বাড়ি গিয়ে কথা বলছি।
তো এই যে ক্রান্তিমোড় গিয়ে আসলাম, এই যে ও চলে এসেছে বাড়িতে, মনাদের বাড়িতে গিয়েছিল দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসে, কি কি নিয়ে আসছে। আর এই যে চিকেন নিয়ে আসলাম গিয়ে, কালকে তো বাজার করেছিলাম, আজকে মা আর দুপুরে মাছটা করেনি, কারণ আমি আর মাই খেয়েছি, তাই বাঁধাকপি না সরি, আজকে করেছিল বেগুন ভাজা, ধনে পাতা বাটা, আর তার সাথে পালং শাকের তরকারি করেছিল। ও ছিল না, ও মনাদের ওখানে খেয়েছে, আমি আর মা ছিলাম শুধু, মাছ করেনি। তো রাতে এই যে চিকেন হবে, husband আসছে, বাসে উঠেছে, তো আজকে চিকেন হবে, কালকে বললো একবারে মাছের ঝোল করব দুবেলার জন্য। তো এই যে চিকেন নিয়ে চলে আসলাম, চলো এবার ঘরে যাই।
চিকেন নিয়ে দেখো চলে এসেছি। তো এসেই সমস্ত কিছু কাটাকাটি করে নিলাম। এদিকে পেঁয়াজ, নতুন আলু দিয়েই আজকে চিকেন হবে, নতুন আলুটা ছুলে নিলাম, আর তার সাথে দুটো পেঁয়াজ আর অল্প একটু রসুন দিয়েছি। আর আমরা আর কি গোটা, আমি আর আমার মেয়ে গোটা খেতে ভীষণ ভালোবাসি, গোটা পেঁয়াজ গোটা রসুন ওটা দিয়েছি, আর সাথে আদা রসুন যা যা লাগবে সব কিছু ছুলে নিয়েছি। মাংসটাও ভালো করে ধুয়ে নিলাম। তারপরে দেখো এদিকে husband ও চলে এসেছে, ওই সন্ধেবেলায় আসলো, মোটামুটি 6টা 6:30 নাগাদ ঢুকলো। তো ও এসে এই যে ওকে একটু কফি বানিয়ে দিলাম। তো ও ব্ল্যাক কফি খায়, একদমই চিনি ছাড়া, মানে সুগার ছাড়াই ব্ল্যাক কফি। তো ওকে বানিয়ে দিলাম, ও খাচ্ছে। আর এদিকে দেখো ওকে ফুল নিয়ে আসতে বলেছিলাম, মানে শিলিগুড়ি থেকেই আনতে বলেছিলাম। তো এখানে যেহেতু আমাদের এখানে মানে পুজো ছাড়া সেরকম ফুল পাওয়া যায় না, তো সেই জন্য ও দুটো চেন নিয়ে এসেছে। মা দেখো এখানে আবার দুটো চেনকে এভাবে ঝুলিয়ে রাখলো যাতে মানে নষ্ট না হয়ে যায়, প্যাকেটে থাকলে নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য ঝুলিয়ে রাখলো। কাজের দিন আমরা এটা নিয়ে যাব। তারপরে এদিকে আমি সমস্তটা গুছিয়ে দিয়েছি। মা এদিকে দেখো চিকেনটা বসিয়ে দিয়েছে। তো আলু ভেজে নিয়েছে প্রথমেই, আর তারপরে মশলাটা কষিয়ে, এদিকে মশলাটাও আমি মিক্সিতে বেটে দিয়েছিলাম। তারপরে মশলা ভালো করে কষিয়ে এবার চিকেনটা রান্না করছে। আর এদিকে তোর বাবা আসলেই আমার মেয়ে দেখো একদম বাবাকে ছাড়তেই চায় না, যেহেতু সবসময় কাছে পায় না, তো বাচ্চা মানুষ, বাবা যখনই আসে তখন একদম ওর বাবাকে ছাড়তে চায় না, বাবার সাথে খেলছিল। তারপরে দেখো এদিকে চানাচুর ছিল না, ঝুরি ভাজা ছিল ঘরে, তো পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝুরি ভাজা দিয়ে মুড়ি মেখে দিলাম। তো এখন আর কি এই যে মুড়ি মাখা খাওয়া হচ্ছে, আর সাথে ছিল চা, তো এগুলোই খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে দেখো চিকেনটা কিন্তু হয়ে গেছে, এবার হালকা করে জল দিয়ে দিয়েছে মা। তো লাস্টে আর কি হয়ে যাওয়ার পরে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছে। তো হয়ে গেছে গরম গরম চিকেন রেডি। আর এদিকে আমি রুটি পরোটা দুরকমই ভাজছিলাম, তিনটে হলো রুটি ভাজলাম, আর ও বললো যে তিনটে রুটি তিনটে পরোটা খাবে, তো সেভাবেই আর কি তিনটে রুটি ভাজলাম, তিনটে পরোটা ভাজলাম। তো এবার আর কি আমরা রাতে ডিনার করব। এই যে দেখো আমার কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে গেছে, আর আমি পরোটাগুলো খুবই হালকা তেলে ভেজে নিয়েছি। তো এবার দেখো আমরা সবাই মিলে ডিনার করতে বসে পড়েছি, আমি আর আমার মেয়ে আর আমার মা, আমরা ভাত খাই প্রতিদিন জানোই। তো এদিকে আমরা ভাত খাচ্ছি, আর husband যেহেতু রাতে ভাত খায় না, তো ওকে তো দেখতেই পেলে চিকেন দিয়ে হলো রুটি আর পরোটা দুরকমই বানিয়ে দিয়েছি, তো ও ওটা দিয়ে আর কি ডিনার করছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন শুয়ে পড়বো। তার আগে একটা কাজ করে দিয়েছে আজকে husband, ওই আমাদের সমস্ত ঘরে ভেন্টিলেটারগুলো দিয়ে খুব ঠান্ডা ঢোকে, ওগুলো কিন্তু ও কার্টুন দিয়ে ঢেকে দিয়েছে। তো চলো এখন শুয়ে পড়বো, আজকের মতো এখানেই, bye bye, good night. Good morning friends. তো নেক্সট ডে সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো রুটি বানাচ্ছি, মা ওদিকে আটা মেখে আটা বেলে দিল আর কি, রুটিগুলো বেলে দিল। তো এবার আমি রুটিগুলো ভাজছি আর মা হলো বেলছে। দুজনে মিলে করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, একা একা করলে আর কি একটু সময় লাগে। তো তারপরে যে ডিমের অমলেট করছি, আর মা আবার চা বসিয়ে দিয়েছে, তো এখানে দুধ চা হচ্ছিলো আমাদের জন্য। তো রুটি হয়ে গেছে কমপ্লিট বানানো। আর এদিকে আমি ডিমের অমলেটটা বানিয়ে নিচ্ছি, আর মা তো চা করছে। আর এদিকে দেখো ওই যে মোবাইল দেখছে শুয়ে শুয়ে, ওর বাবার মোবাইল নিয়েছে, মোবাইল দেখছে। আর এই যে আমার ডিমের অমলেটটা কি সুন্দর হয়েছে, ফুলেছে বেশ, মানে গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, ফুলে গেছে, সুন্দর হয়েছে অমলেটটা। আর কালকে যে চিকেন রান্না করেছিলো, তো চিকেন কিছুটা ছিল, তো সকালবেলা ফ্রিজ থেকে বের করে চিকেনটা আবার গরম করে নিচ্ছি। তো চিকেন দিয়ে ওরা রুটি খাবে আর কি, মানে আমার husband চিকেন দিয়ে রুটি খাবে। আর আমার মেয়েও বলছিল বাবার দেখা দেখি আর কি চিকেন দিয়ে খাবো, ডিমের অমলেট খাবো। তো যাই হোক, পরে তো এই যে চা বানানো হয়েছে। আমি সকালবেলা ওই সব দিয়ে আর কি রুটি খেতে পছন্দ করি না, আমি চাটা দিয়েই রুটি ভালোবাসি। আর এদিকে এই যে চিকেনটাও রেডি হয়ে গেছে, মানে গরম টরম হয়ে গেছে করা। আর এই যে দেখো দিয়ে দিলাম খেতে, এদিকে দুধ চা আর হলো ডিমের অমলেট, সাথে ছিল চিকেন আর রুটি। আর আমার মেয়েও এদিকে ওর বাবার কাছ থেকে অল্প একটু ডিম নিয়েছে, তো তারপরে আর কি চা দিয়েই আর কি ভিজিয়ে রুটি খেয়েছে, আর আমিও চা দিয়েই খেলাম।
দেখো মাথার মধ্যে কতগুলো স্টার ক্লিপ লাগিয়েছে, হ্যাঁ ভর্তি করে স্টার।
ছয়টা।
আর এই দেখো ছোটবেলা জ্যাকেট পরেছে, কালকেও পরেছিল, শুধু জ্যাকেটটা এই যে এই জায়গাটা একটু কালি লেগে গেছে।
কালকে আমি দুইটা স্টার ক্লিপ লাগাইছি, আজকে ছয়টা।
আর ছোটবেলা জ্যাকেটটা এত সুন্দর, কিন্তু জ্যাকেটটা হাতগুলো ছোট হয়ে গেছে, বাকি লম্বা টম্বা সব এখনও হয়। আর মাথাটা দেখাও, ইয়েটা জ্যাকেটের টুপিটা, এদিকে আসো, কাছে আসো। এই দেখো কি সুন্দর।
ইউনিফর্ম।
না।
এদিকে ঘুরো, তুমি আজকে আর্টে যাওনি? আজকেও আর্টে যায়নি, কালকেও যাবে না। নেক্সট উইকে কিন্তু 2 দিন যাবা। হ্যাঁ, কালকে আমাদের কাজ, কালকে হচ্ছে ওই বাড়িতে শাশুড়ি মায়ের কাজ আছে, তো শাশুড়ি মায়ের কাজের জন্য ও যাবে না আর্টে, ঠিক আছে। তো এই যে আমরা একটু পরে যাব হচ্ছে বাজার করতে।
তো এখানে দেখো ভাত হচ্ছে, আর এই যে কড়াইটা বসিয়ে দিলাম। এখানে হবে হলো এই যে মাছের তেল, আলু বেগুন দিয়ে মাছের তেল চচ্চড়ি, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর তার সাথে আলু বেগুন দিয়ে মাছের তেল। আর হবে বেগুন ভাজা, বেগুন ভাজা কেটে নিয়েছি, বেগুন ভাজা হবে। আর এই যে ফুলকপি আর আলু দিয়ে হবে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। এই যে মাছটা এখানে ভেজানো আছে, ফ্রিজে ছিল, তো বের করে এই যে ভেজানো আছে, তেলটাও এখানেই আছে। আর কালকের চিকেন সকালে অল্প খেয়েছে, আরও আছে। তো এদিকে রান্নাটা আমি আজকে বসিয়ে দিলাম। মা গেল হলো ওদিকে ঠাকুরের কাজ করতে, ফুল তুলতে, ঠাকুরের বাসন ধোয়া, ঘর মোছা, এসব কাজও থাকে, তো ওগুলো আগে করে নিচ্ছে। আর আমি এই যে এখানে ডিম, প্রথমে মাছের তেলটা ভাবলাম ভেজে নিই। এখানে বেগুন কম ছিল জন্য একটু আলুও দিয়েছি। আর এটা কিন্তু মোটা বেগুনগুলো নয়, সরু বেগুনটা দিয়েই ভালো লাগে খেতে। আর পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভেজে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়ে তারপরে তার মধ্যে এই যে আলু আর দিয়েছি হলো বেগুন, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মাছের তেলটা দিয়ে দেবো। আর এখানে ডিম সাথে হচ্ছে হলো বেগুন ভাজা হবে। তো বেগুনের মধ্যে লবণ, হলুদ আর একটুখানি চিনি দিয়ে ভালো করে মেখে নিলাম, তাতে বেগুন ভাজাটা বেশ ভালো হবে। আর এটা শেষেই করা হবে, তাহলে একটু মানে খাওয়ার সময় বেশ মচমচে থাকবে বেগুন ভাজাটা। আর মাছটাও ভালো করে ভিজিয়ে রাখা ছিল, যেহেতু ফ্রিজে ছিল, তো কিছুক্ষণ আর কি ভিজিয়ে রাখার পর তারপরে মাছটা আর কি আমি এখন ভাজা করব। তার আগে সবার আগে দেখো এদিকে আমি মাছের তেলটা করে নিলাম। মাছের তেলের চচ্চড়িটা খেতে আমার বেশ ভালো লাগে, তো এটা হয়েই গেছে। এটা আগে নামিয়ে নেব, নিয়ে তারপরে এবার মাছগুলো ভেজে নেব। তো এবার দেখো মাছটাকেও ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি আর কি। তো এটা মেখে নিয়ে এবার মাছটা ভাজা করব। তার আগে দেখো এদিকে আমার কিন্তু মাছের তেলটা রেডি হয়ে গেছে, দেখতে যেমন হয়েছে খেতেও অসাধারণ হয়েছিল। তো এবার ওটা নামিয়ে নিয়ে যে ওই কড়াইটা ধুয়ে নিয়ে তারপরে এই যে দেখো মাছটা ভেজে নিচ্ছি। তো মাছ ভেজে তারপরে মাছের ঝোলটা আমি করব না, মাছের ঝোলটা মা করবে, আমি মাছটা ভেজে দিলাম। আর এদিকে ফুলকপিটা একটু আর কি সিদ্ধ করে জলটা ফেলে নেওয়া হবে, কারণ এখন ওই ফুলকপি এমনি এমনি খেলে প্রচুর গ্যাস হতে পারে, সেই জন্যই কিন্তু একটু গরম জলে ভাপিয়ে নিয়ে তারপরে ভাজা করে মাছের ঝোল করা হবে আর কি। তো এই যে আর আমি এদিকে দেখো খেতে খেতে গাজর খাচ্ছিলাম, আর খেতে খেতেই রান্না করছিলাম, মানে মাছটা ভাজা করছিলাম। তারপরে যে মা এদিকে বেগুনটা ভেজে নিয়েছে, আর এখানে দেখো একদম লাল লাল আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোলটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি এটুকু করেই আর কি চলে গেছিলাম। মা পরে মাছের ঝোলটা করলো, আমি ওদিকে স্নান করলাম, পুজো দিলাম, মেয়েকে স্নান করিয়ে দিলাম। তারপরে যে ও একাই এদিকে খেতে বসে পড়েছে, একার হাতেই খাচ্ছিল। আমি তারপরে ওদিকে পুজো দিয়ে এসে তারপরে হাজব্যান্ডকেও খেতে দিলাম, আমিও দেখো খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একবারে রেডি হয়ে তোমাদের সামনে এসে কথা বলছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে বের হলাম, 4টা 4:15 বাজে। এখন যাচ্ছি বাজার করতে। যে ব্যাগ নিয়েছি, সবাই যাচ্ছি আমরা তিনজনেই। চলো যাই।
তো এই যে দেখো আমরা টোটোতে উঠে পড়েছি, টোটো করেই যাচ্ছি। তো অনেক কিছু আনতে হবে, তো একা গেলে পারবো না আর কি, মানে ব্যাগটা প্রচুর ভারী হয়ে যাবে, তো সেই জন্যই আমরা একসাথেই যাচ্ছি। মেয়েকে বলেছিলাম মানে যেতে না, তাও ও বায়না করছিল, তো একসাথে আর কি নিয়েই গেলাম। আর হাজব্যান্ডও এসেছে আমার সাথে, না হলে আর কি এতগুলো বাজার তো একা একা সম্ভব না। তো প্রথমেই দেখো চলে এসেছি আমরা এখানে দশকর্মা ভাণ্ডারে দশকর্মা জিনিস নিতে। তো এই যে এখান থেকে মানে লিস্টে যা যা লেখা ছিল তো লিস্টটা ধরেই ওই দাদাকে দিয়ে দিয়েছিলাম। তো লিস্টে যা যা ছিল সব কিছুই দিল। আর এখানে বসার জায়গা ছিল, তো ওরা আর কি একটু বসেছিল, কারণ অনেক কিছু তো একটু সময় লাগবে আর কি, সেই জন্য। তো এখানে হয়ে গেল নেওয়া। তারপরে যে দেখো মেয়ে একটা ক্রিসমাস ট্রি নিয়ে নিয়েছে, সামনেই যেহেতু ক্রিসমাস তো ও পছন্দ হয়েছে, বড়টা নিতে চাচ্ছিল, পরে ওর বাবা আবার ওকে ছোটোটা কিনে দিল। আমি বললাম আর কি ছোটোটা দিতে, কারণ অত বড়টা নিয়ে কোথায় রাখবো, জায়গাও নেই আর কি ঘরে এত, তো সেই জন্য পরে ছোটোটা দেওয়া হলো। তারপরে ওটা হাতে নিয়েই দেখো চলে এসেছে, এদিকে চকলেট নিয়ে নিয়েছে একটা। তো চলে এসেছি আমরা এদিকে গ্রসারির দোকানে। তো এখান থেকে যা যা ছিল লিস্টে সব কিছু নিলাম, নিয়ে ব্যাগটা ওই দোকানেই রেখে তারপরে আসলাম এখানে দেখো সবজি নিতে। তো কাঁচা কলা 10টা, মানে এটা লাগবে আর কি কাজে, 10টা কাঁচা কলা সাথে বিহিত সবজি, তো ওগুলোই নিলাম। 3-4 রকমের সবজি, ওই 1 কেজি করে, কোনোটা আবার একটু কম, এভাবে আর কি 4 রকমের সবজি নিলাম। তো নিয়ে তারপরে এবার চলে যাব আমরা ফল নিতে। তো ফলের মধ্যেও ছিল মানে দুফানা আর কি কলা, পাকা কলা, যেটা পুজোর কলা হয়, পাকা কলা দুফানা, তার সাথে বিহিত ফলমূল। তো সব কিছুই ওই তিনটে করে ফল আর কি নেওয়া হয়েছে, 3-4 রকম 5 রকমের ফল নেওয়া হয়েছে। আর এই যে ব্যাগে করে দেখো নিয়ে এসেছি, পাতা আর গ্লাসটা নিয়ে এসেছি, যে সবাই আসলে তখন আর কি দই মিষ্টি দেওয়ার জন্য। আর এখানে গ্রসারির জিনিস, ফল মূল, তারপরে হলো সবজি আর দশকর্মার যা যা জিনিস ছিল সব একসাথে নিয়ে এসেছি। আর আতপ চাল আর তার সাথে ছিল সিদ্ধ চাল, তো সব নেওয়া হয়েছে। শুধু দুধ, মিষ্টি আর দই, সেটা আজকে আনলে নষ্ট হয়ে যাবে, তো কালকে সকালবেলা ওই 9টা 9:30 নাগাদ গিয়ে নিয়ে আসতে হবে। আর এবার যেহেতু সেরকম একটা মানে খাওয়ার ব্যবস্থা করা হয়নি, তো ওই দুই একজন যারা আসবে তাদেরকে দই মিষ্টি দেওয়া হবে। আর ঠাকুরমশাই উনি বলেছেন যে উনি কিছু খাবেন না, কারণ উনি আমাদের হাতে খান না, তো সেই ক্ষেত্রে ঠাকুরমশাই বলেছেন দই মিষ্টি শুধু খাবেন আর কি, আর চাটা করে দেওয়া হবে। আর এদিকে মায়ের জন্য দুধ আর হলো 2 কেজি চিনি নিয়ে এসেছিলাম, আর মেয়ে ওর জন্য নিয়ে এসেছে একটা হলো চেরি ফল। তো যেহেতু কালকে শাশুড়ি মায়ের বাৎসরিকের কাজ, তো সেই জন্য আজকে কিন্তু সমস্ত বাজারঘাট আমাদের কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা সন্ধ্যাবেলা টিফিন করছিলাম চা আর মুড়ি দিয়ে। সন্ধ্যা টিফিন করে তারপরে আমি একটু টিভি দেখছিলাম, দুটো সিরিয়াল দেখলাম, তারপরে রাতে ডিনার করতে বসে পড়েছি। আর আমার মেয়ে দেখাচ্ছিল তোমাদের যে মাথার মধ্যে অনেকগুলো স্টার ক্লিপ লাগিয়েছে, কারণ খেতে বসলে চুলগুলো মুখে আসে সেই জন্য। তো তারপরে এই যে দেখো আমি আর এদিকে আমার মেয়ে দুজনে ভাত খাচ্ছিলাম, আর husband খাচ্ছে রুটি আর পরোটা, মাও পরোটা খেয়েছে আজকে, আর লাস্টে একটুখানি ভাত খাবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কালকে অনেক সকাল সকাল উঠতে হবে, তো চলো আমরা এখন শুয়ে পড়বো। আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা, বাই বাই।